আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে দেখার পর হয়তো নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না বিগত চোদ্দ পনেরো বছরে যা দেখেন নাই ইতিহাস বেরেক করছে জামাত ইসলাম তারা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গোপালগঞ্জে নিজেদের বিশাল সমাবেশ করছে যা মানে স্বপ্নে কল্পনা করা যায় না এমন একটি ঘটনা তবু দেখায় দিল জামাত ইসলাম

গোপালগঞ্জ আলী মাদ্রাসার সাবেক অধ্যক্ষ জনাব হজরত মৌলানা আব্দুল হামিদ সাহেব আর দুই নম্বর আসনে আমাদের প্রাণ প্রিয় সদ্য দায়িত্বশীল বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার আজকে আমরা এই গোপালগঞ্জ এলাকাবাসীকে আমাদের নমিনির পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় করব এই শোভাযাত্রা হবে সম্মত ভাইয়ের আমার জামাত ইসলামী বাংলাদেশ সহ বাংলাদেশে এখন একটি মাত্র স্লোগান সেটা হল সকল দেশ সকল দল দেখা শেষ এবার হবে জামাত ইসলামের বাংলাদেশ এবার বাংলাদেশ এই জন্য ঘরে ঘরে কোরআনের দাঁত জন্য আল্লাহর কোরআনকে সংসদে বসানোর জন্য এই নির্বাচনী জিহাদে জামাত ইসলাম শরিক হয়েছে শুরু করবে

কিছু কিছু ডায়লগ আছে যেমন ভাইরাল ডায়লগ যে তন্ত্র মন্ত্র সব শেষ জামাত ইসলামের বাংলাদেশ তারা আল্লাহর কোরআনকে মানে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চায় এটাকে বাস্তবায়ন করতে চায় সেই শাসন চালু করতে চায় অবশ্যই প্রত্যেক মুসলমান এটা চায় তো জামাত ইসলাম যেটা বলছে যে তন্ত্র মন্ত্র সব শেষ জামাত ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ দেখা যাক কি হয়